Hey guys, good evening. তো সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। তো এখানে আমাদের এখানে মাইকের শব্দে শুনতে পাবে না কিছু, এমন মাইক চলছে বুঝলে মকর সংক্রান্তির জন্য। তো সবার বাড়িতে আশা করি পিঠে পুলি চলছে, তো আমাদেরও সেম, আমরা শাশুড়ি বউ মিলে মানে দুপুর থেকে লেগেছি বুঝলে তো। এখন বাজে সাড়ে ছটা, তো এখনো কমপ্লিট করে উঠতে পারলাম না, মানে শুধু এই দুধ পুলি হল হচ্ছে, বাকি ওই কি বললো চিতই পিঠা, ও চিতই পিঠা, হ্যাঁ ওইটা, তো ওইটা করব। তো কি বলবো, তো দেখো কত সুন্দরভাবে পুলি পিঠে বানাই দেখবে। এই যে বাটির মতো করে নিলাম, তারপরে এর মধ্যে এই যে নারকেল আর গুড়ের যে পুরটা বানানো হয়েছিল, এগুলো দুপুর থেকেই বানানো হয়েছে বুঝলে তো, তখন আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে এরকম করে মুড়ে দিতে হবে, এরকম করে দেন। এবার অনেকে অনেক রকমের ডিজাইন করে, বাট আমি কোনো ডিজাইনের ধারে যাচ্ছি না, কারণ অনেক লেট হয়ে যাবে ডিজাইন করতে গেলে। এই যে এইরকম আমি একটু ছোট ছোট করি, মা একটু বড় বড় করে, ঠিক আছে। তো এখনকার দিনের বৌমা হয়ে আমি কিন্তু প্রতি বছরই মানে যা বিয়ে হয়ে এসছে, আমি কিন্তু বিয়ের আগে এগুলো কিছুই বানাতে জানতাম না, ঠিক আছে। বিয়ের পরে যা এসছে, এমনও নয় যে আমার শাশুড়ি আমাকে হাতে ধরে ধরে সব শিখিয়েছে, কিন্তু নিজের আন্দাজ মতো করে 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 এখন হ্যাবিট হয়ে গেছে, প্রতিটা জিনিসই করতে পারি। হ্যাঁ, আমি খেতে হয়তো ভীষণ ভালোবাসি না এইসব জিনিস, মানে আমি সব জিনিসই খাই, কিন্তু আমার এইসব জিনিস না খুব একটা প্রিয় নয়। তবে হ্যাঁ, আমার দুধের মানে দুধের যে কোনো জিনিস খুব প্রিয়, ঠিক আছে, মানে পছন্দ দুধের জিনিস। তো এইগুলো যেহেতু বেশি মিষ্টি ফিষ্টি থাকে, ওই অতটা পছন্দ লাগে না, কিন্তু দুধের জিনিসটা আমার ভালো লাগে খেতে, ঠিক আছে। তো হ্যাঁ, এখনকার বউরা দেখবে, মানে আমি কারোর নামে দুর্নাম করছি না, জাস্ট বলছি, যেমন আমাদের ঘরেও হয়, আমার হাজব্যান্ডও বলছিল, বলছে দূর এই কী সব পিঠে টিঠে বানাবে, তার থেকে চলো মোমো খেয়ে চলে আসবো। মানে এরকমই সবাইকার মানে এরকমই মেন্টালিটি হয়ে যায়, দূর বাড়িতে কে কষ্ট করে বানায়, সেই তো সেদ্ধ, না হলে দুধে করে খেতে হয়, তার থেকে মোমো খেয়ে নিই, ঠিক আছে। তো এরকম ব্যাপারটা হয়, বাট না, প্রতিটা জিনিস দেখবে প্রতি সিজনের জিনিস খাওয়ার পিছনে না একটা লজিক থাকে, একটা কারণ থাকে। তো সেটা হয়তো আমরা সবাই মানি না বা সবাই জানি না, ব্যাপারটা সেটাই। তো তাই জন্য ভাবলাম যে তুমি না হয় মোমো খেয়ে চলে আসবে, বাড়ির আর সবাই মা বাবা সবাই আছে, তারা সারা জীবন মানে প্রথম থেকে এরকম সংক্রান্তির দিন পিঠে হবে এরকম মানে ধরা বাঁধা খেয়ে এসছে, এরকম বললে হয়। তো ওই দুপুর থেকে লেগে গেলাম আর কি।
চলো বহুত বক বক করছি, পিঠেগুলো বানিয়ে নিই। তারপরে ওই চিতই পিঠেটা কি বলতো, এখন পর্যন্ত আমি মিক্সিতে পেস্টই করিনি চালটা, ওই পেস্ট করব, তারপরে জানি না সেদিনের মতো অবস্থা হবে কি না, হলে সিধা আমি বন্ধ করব, করবোই না, কারণ সত্যি কথা বলতে দুপুর থেকে আর ভালো লাগছে না। চলে এসো, কে কে পিঠে খাবে চলে এসো।
এখানে দেখো এক কড়াই দুধ পুলি ফুটছে, আর কিছু এই যে কাঁচা রয়েছে, এগুলো এখনও সেদ্ধ করব। সেদ্ধ করে এমনি আর দুধের সাথে না এমনি খাওয়া হবে। আর এই যে দেখো দুধ পুলিটা রেডি হয়ে গেছে।
তো এখন বানাবো চিতই পিঠা। তো আগের দিন ওটা বানাতে গিয়ে ফেল হয়ে গেছি, তো ভাবলাম আজকে, মানে ওই দিন তো শাশুড়ি মায়ের বুদ্ধিতে ফেল হলাম, ভাবলাম আজকে নিজের মতো একটু করি। তো হঠাৎ করে ভাবলাম, মানে দুপুরবেলা খেতে খেতেই ভাবছিলাম, তারপর খাওয়ার পরে ভিজিয়েছি চালটা, মানে অনেক লেটেই ভিজিয়েছি বুঝলে তো। এবার ব্যাপারটা হচ্ছে আমি কোনোদিন না মিক্সিতে চাল পেস্ট করিনি, মানে এগুলো শাশুড়ি মায়ের কাজ, উনিই করেন। তো আজকে আমি করছি, জানি না পারবো কি না, না কঠিন কিছু নয় তবুও। কি জ্বালা এগুলো বাবা। কি বলতো, বড়টাতে না ঠিক মতো হচ্ছে না, মানে ভালো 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 হচ্ছে না, একদম যে মিহি পেস্ট ওটা হচ্ছে না, তাই জন্য আবার এই মাঝারিটাতে নিলাম। আজকে কিছু বাসন ধুতে হবে আমাকে, বাপরে বাপ, একদম সুন্দর হয়ে গেছে। কিসে রাখলাম আচ্ছা, এই যেভাবে গান চলছে আমার ভিডিওতে কপিরাইট আসবে, ঠিক আছে। তো দেখ আগের দিন এই যে এইটা কিনেছিলাম, ওই দিনটা ফেল করেছি বললাম যেটা, তো এটা আবার চেষ্টা করছি আজকে, জানি না যদি একবারে দেখি ফেল করছি তাহলে আমি ছেড়ে দিয়ে পালাবো, কারণ সেই দুপুর থেকে আর ভালো লাগছে না, পুরো কোমর গেল আমার। আউচ। নিজে কিন্তু অতটা খেতে ভালোবাসি না, কিন্তু এই যে সবাইকে বানিয়ে খাওয়াবো না, এটাতে যেন আমার মজা, যে নতুন নতুন জিনিস বানাবো এটাতেই আমার মজা। তো বসিয়েছি, এইবার দেখো হাতাগুলো বড্ড গন্ডগোলের, গরম লাগছে আমাকে সিরিয়াসলি। আজকে সংক্রান্তিতে কত ঠান্ডা হয়, কিন্তু আজকে আমাকে গরম লাগছে।
আচ্ছা দেখো, এর মধ্যে তেলটা, আমার কাছে যেহেতু ব্রাশ নেই, তো একটা ছোট্ট কি বলবো কাপড়ের টুকরো নিয়েছি, এটা দিয়ে ব্রাশ করে দিচ্ছি। হ্যাঁ কি রে ভাই, ফট ফট করছে, মা ভেঙে যাবে না তো, এরকম ফেটে টেটে যাবে না তো? যদি আমি এ করে রেখেছিলাম, মানে কি বলে জলে ভিজিয়ে রেখেছিলাম আগে, নাকি জলে ভিজিয়ে রাখতে হয় তারপরে ইউজ করতে হয়, তাহলে ফাটে না, ঠিক আছে? তো সেটাই তো করেছিলাম। এবার এটা দেখো গাঢ় গাঢ় হয়েছে, মানে খুব পাতলা নয়, এই যে এরকম, ঠিক আছে? এবার এর মধ্যে দিচ্ছি লবণ। একটু নারকেল থাকলে ভীষণ ভালো হতো, কারণ আমি ছোটোবেলা খেয়েছি মায়ের কাছে, তো নারকেল দিত, বেশ কুচিয়ে দিত, বেশ সুন্দর লাগতো, নারকেলটা মুখে পড়তো। আজকে না আমি মাকে ফোন করেছিলাম, তো মাকে বলছি এইসব গল্পগুলো যে এরকম পিঠে মা কীরকম বানানো, তো মা বলছে হ্যাঁ আমরাও কোনো অনেকদিন করা হয়নি, সেই কবে করেছিলাম। মা বলছে আমারও খুব খেতে ইচ্ছে করছে এরকম, তুমি চলে আসো না এখানে, করে খাওয়াবো আমি। হ্যাঁ এই আর কি। খুব মিস করি মা বাবাকে ভীষণ। বিশেষ করে কি বলতো, মা বাবা যেটা ভালোবাসে খেতে সেটা যখন খাই মানে এত মন খারাপ লাগে। এমন নয় তো যে মা বাবা খেতে পারছে না, তাও মনে হয় যদি মা বাবাকে করে খাওয়াতে পারতাম। দেখো খাওয়া সোডা একটু দিচ্ছি, হ্যাঁ। তো মা না পিঠে খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য আমার মনটা যে খারাপ লাগছিল, মাকে ফোন করছিলাম, একটু গুলিয়ে নিচ্ছি। চলো এবার দিই, দেখো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ঢাকা। একটু ওয়েট করি, দেখা যাক কি হয়। আর এখানে দেখো আমি খাচ্ছি মুড়ি, মানে আমি খাচ্ছিলাম কাঁচা ছোলা দিয়ে, কাঁচা ছোলা আর একটু চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছিলাম। তারপরে দেখলাম ভেজিটেবল চপ নিয়ে এসছে আর কি।
এবার দেখো ঢাকনাটা খুলেছি আর বেশ সুন্দর হচ্ছিল, কিন্তু কি বলতো যেহেতু গ্যাসের ফ্লেমটা মানে পুরো কভার করছে না মানে পটটাতে, তার জন্য কি বলতো এই ধারেরগুলো না একটু একটু কাঁচা থাকছিল, কিন্তু যখনই ঢাকা দিয়ে করছি ঠিকঠাক মতো হয়ে যাচ্ছিলো। এইবার দেখো ননস্টিকেও আমি করছিলাম, এই যে ননস্টিকটা আমার খারাপ হয়ে আসছে, এটা ননস্টিকের মানে তড়কা প্যান। তো দেখো প্রথমে একটু বেটার দিয়েছি, তারপরে এই যে নারকেল কোড়া ছিল না গুড় দিয়ে, এটা একটু দিয়েছি, তার উপরে কভার করে দিয়েছি, মানে মিডিলে নারকেল কোড়াটা থাকবে। মানে এত সুন্দর হয়েছে ননস্টিকটায়, দারুণ সুন্দরভাবে হয়েছে। তো এইভাবে দিয়ে তারপরে আবার ওভেনে বসিয়ে দেবো। তাওয়াটা কিন্তু আমি গরম করে নিয়েছি, মানে ঠান্ডা নয়, ঠিক আছে, গরম করে একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম, তো তার উপরে এটা দিয়েছি।
তো এই যে দেখো এইভাবে দিয়ে দিয়েছি, এবার বসিয়ে দিলাম ওভেনে। এরপরে কী হলো তো, একটা ঢাকনা দিয়ে ছোট্ট একটা প্লেট নিয়েছি, ওর মাপে এটা ঢাকা দিয়ে দিলাম, ব্যাস।
চিতই পিঠে রেডি। এই যে বড় বড়গুলো ননস্টিকে করেছি, এই যে এইগুলো, এইগুলো কি সফট হয়েছে দেখো, এগুলো ননস্টিক। আর এই ছোটোগুলো মাটির সরাতে করেছি।
আহ ওরে রাম, এই শেষ হলো আমার পিঠে বানানো, বুঝলে। এখন বাজে নটা। তো এখন এডিট করব, ভিডিও দেবো, মানে কতটা এখনো লং প্রসেস, চিন্তা কর, কোমর ধরে গেল দুপুর থেকে। আর আমাদের এখানে রাস্তাটা ভিডিও করতে ভুলে গেছি, রাস্তাটা ভীষণ সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। তো এখন ভিডিও এডিট করব, আপলোড করব, তারপরে ডিনার করব, ঘুমাবো। সেই দুপুর থেকে না কোমর ধরে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি সবাই পিঠে খাও। টাটা।